ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ। এর ধারাবাহিকতায় গতকাল বুধবার বিকেলে অন্তত 20,000 মানুষ ত্রিসেতুর ভৈরব প্রান্তে ঘুরতে আসেন। ঘুরতে আসা মানুষের মধ্যে বড় একটি অংশ ভৈরব লাগোয়া উপজেলা কিশোরগঞ্জের কুলিয়ারচর, বাজিতপুর, কটিয়াদি, নরসিংদীর বৈলাব, রায়পুরা, ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জ ও সরাইল উপজেলার। স্থানীয় লোকজনের সঙ্গে কথা বলে জানা গেছে, মেঘনার ভৈরব মোহনা বেশ প্রবাহমান। ভৈরব মোহনায় এসে ব্রহ্মপুত্র নদ যুক্ত হয়েছে। ভৈরব ও আশুগঞ্জ প্রান্তকে যুক্ত করতে ব্রিটিশ আমলে শহীদ হাবিলদার আব্দুল হালিম রেলওয়ে সেতু নামে একটি সেতু নির্মিত হয়। এরপর ঢাকা সিলেট মহাসড়কের গুরুত্ব অনুধাবন করে সরকার 2002 সালে পাশে নির্মাণ করে সড়ক সেতু। সেতুটির দাপ্তরিক নাম সৈয়দ নজরুল ইসলাম সেতু। সেতুটি উদ্বোধন হওয়ার পর মেঘনা পাড় নিয়ে দর্শনার্থীদের আগ্রহ বাড়ে। এর মধ্যে 2017 সালে উদ্বোধন করা হয় রাষ্ট্রপতি মোহাম্মদ জিল্লুর রহমান রেলওয়ে সেতু নামে আরও একটি সেতু। ভৈরবে একমাত্র বিনোদন স্পট হল ত্রিসেতু মেঘনার পাড় হলে ওইখানে প্রচুর ধুলাবালি। তিনটি সেতু পাশাপাশি হওয়ার কারণে স্থানটি মানুষের কাছে ত্রিসেতু হিসেবে পরিচিত। সেতু তিনটি ঘিরে মেঘনাপাড়ের আকর্ষণ আরও বেড়ে গেছে। বিশেষ করে ঈদ ঘিরে স্থানটি বিভিন্ন বয়সের দর্শনার্থীদের উপস্থিতিতে ভরে ওঠে। ঈদের সময় প্রায় এক সপ্তাহ পর্যন্ত এই স্থানে উৎসবের আমেজ থাকে। এছাড়া পহেলা ফাল্গুন, ভালোবাসা দিবস ও পহেলা বৈশাখের দিনগুলোতে ত্রিসেতুর পাড় উৎসবের মাত্রা পায়। গতকাল বিকেলে ঘুরে দেখা গেছে লোক সমাগম ঘিরে ফুচকা, চটপটি, চা কফির দোকান বসেছে। এর পাশাপাশি ছোটদের জন্য আছে খেলনার দোকান। মেঘনার পানিতে ভেসে শীতল বাতাসে ঘুরে বেড়ানোর জন্য আছে নৌকা ও স্পিড বোটের আয়োজন।